হাই, আজ থেকে শীতের শাক সবজির পর্ব শুরু হলো। তোমরা এই শীতে কি কি শাক সবজি করলে জানাতে কিন্তু একদম ভুলবে না। আর এখানে আমার হাতে কি কি আছে তোমরা কি কেউ চিনতে পারছো? চলো আমি এক এক করে তোমাদের সাথে শেয়ার করি। কাল বিকেলে বাজার থেকে সমস্ত বীজগুলো নিয়ে এসেই জলে ভিজিয়ে রেখেছিলাম। আজ বিকেলে এভাবে মাটিতে ছড়িয়ে দিলাম। এটা হচ্ছে ধনে। বীজগুলোকে ছড়িয়ে দেওয়ার পর ওপর থেকে আবার মাটি দিয়ে হালকা করে এভাবে ঢেকে দিলাম। ধনে পাতাটা আমরা বেশ ভালোই খাই, আমাদের সারা বছরই লাগে বলতে পারো। তারপর আমার হাতে এটা হচ্ছে মেথি, আর এটাই হচ্ছে প্রথমবার, আগে কখনো মেথি করিনি। তোমরা যদি কেউ করে থাকো অবশ্যই আমাকে জানিও কিন্তু। তারপর এটা হচ্ছে পালং শাক। এই পালং শাকের জন্য একটা গোল গ্রো ব্যাগ হলে ভালো হতো, কিন্তু আমার আরেকটা গ্রো ব্যাগ কি জানি কি হয়েছে আমি খুঁজেই পাচ্ছি না, সেই জন্য ড্রামে দিতে হলো। আর এবার পালা হলো মটরশুঁটি, আমরা যেটা বাজার থেকে কিনে নিয়ে আসি। হ্যাঁ, সেই বড় বড় মটরশুঁটিগুলোই নিয়ে এসেছি। আগেও কটা মটরশুঁটি বসিয়েছিলাম, এত সুন্দর গাছ হয়েছে, মা বলেছে আর কটা নিয়ে আসতে, সেই জন্য নিয়ে এলাম।